এক কেজি বিকেট মাছ। চলেন দর্শক আরো কি কি জয়নাল চেয়ারম্যান সে কিন্তু মাছ কিনতেছে। চেয়ারম্যান তাই না?
জয়নাল চেয়ারম্যান, হ্যাঁ, বিগত আগে চেয়ারম্যানগিরি ছিল।
কি করেন?
আঠারোশো টাকা
আঠারোশো টাকা কেজি না এ বোয়াল?
একটা দেখার মতন
ও দর্শক, এটা তো পদ্মা নদীর না?
পদ্মার, সব পদ্মার মাছ।
অরিজিনাল মাছগুলো। এই মাছগুলো দাদা কেজি হিসেবে বিক্রি করেন নাকি?
না না, হাসকা হাসকা।
এই যে দেখেন মাছ দেখলে দর্শক মনটা ভরে যায়। ওইটা এক হাজার টাকা কেজি আর এটা বারোশো টাকা।
এ আটশো এক হাজার টাকা বিক্রির মধ্যে আছে।
তাই পদ্মার ইলিশ দর্শক আপনারা দেখেন সবসময় যে এটা কিন্তু বরফ ছাড়া। এটা কত কেজি?
পঁচিশশো টাকা নিতে পারবেন আপনি।
পঁচিশশো টাকা এই ইলিশ মাছ। মাছ আচ্ছা, আর এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মাছ কেনার জন্য আসে। পনেরো হাজার টাকা দর্শক দেখেন,
সত্তর হাজার করে দিছি।
সত্তর হাজার টাকা। যাচ্ছি এখন মাছের বাজারে। এই দেখেন এর সাথে সাথে সবজি রয়েছে ও বিভিন্ন ধরনের রয়েছে। এটা কিন্তু বছরে একবারই মেলা হয়, আর এই মেলায় কিন্তু বড় বড় মাছগুলো পাওয়া যায়, সবচাইতে বড় বড় মাছ। আর মাছের দাম দর কিরকম যাচ্ছে আপনারা আশা করি জানতে পারবেন। আর এই যে দেখেন বিশাল বড় বড় বোয়াল মাছ ও রুই মাছ এর সাথে সাথে রয়েছে দেখেন। আর এই মাছ কেনার জন্য ভক্তবৃন্দরা বিভিন্ন জায়গা থেকে কিন্তু আসে এই ফকির বাড়ি। আর দাদা ভালো আছেন?
হ্যাঁ,
কি অবস্থা আজকের বাজার কিরকম?
ভালো না দাদা, বাজার অবস্থা খারাপ, কাস্টমার নেই,
কাস্টমার নাই, ভক্তবৃন্দরা তো এই জায়গায় সবাই আছে না?
কমাইছে।
এই মাছ কেজি হিসাবে বিক্রি করেন নাকি?
কেজি কেজি
কত করে কেজি বিক্রি করেন?
আঠারোশো টাকা
আঠারোশো টাকা কেজি না এ বোয়াল?
একটা দেখার মতন
ও দর্শক দেখেন একদম দেখার মতো বোয়াল আঠারোশো।
মাছ।
এটা কোন জায়গার বোয়াল মাছ?
মৈনট, মৈনট।
ও মৈনট ঘাটের না? যাই হোক দর্শক, মৈনট ঘাটে
আর এই যে তাজা পাঙ্গাস আছে মৈনট ঘাটে, পদ্মার, সব পদ্মার মাছ।
এটা তো পদ্মা নদীর না? অরিজিনাল পদ্মা নদীর পাঙ্গাস। দর্শক দেখতেছেন এই মুহূর্তে আরো কি কি রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এখানে কিন্তু প্রত্যেক বছরই, বছর তো একবারই হয় মেলাটা, বছরে একবারই মেলা হয়।
বছরে একবার আসে মেলা।
আর এই মেলায় কিন্তু ভক্তবৃন্দরা মাছ কিনে, অনেক ফকির বাড়ি থেকে অনেক লোকজন আইসা মাছ কিনে, এলাকার লোকজনও কিন্তু আইসা এখানে মাছ কিনে। চলেন দেখি কি কি মাছ পাওয়া যাচ্ছে। এই তো দেখেন তাজা তাজা মাছগুলো। এই মাছগুলো দাদা কেজি হিসেবে বিক্রি করেন নাকি?
না না, হাসকা হাসকা হাসকা।
হাসকা পিস কত করে বিক্রি করেন এগুলি?
এগুলি বিক্রি করি নাই দাদা, এটা চাইছি ছয় হাজার টাকা, এটা চাইছি ছয় হাজার টাকা, আর এটা চাইছি নয় হাজার টাকা।
এটা কি নদীর মাছ না?
নদীর, নদীর পদ্মার কুলে ছাটার মাছ, পদ্মার কুল আছে না, কুলের ছাটার মাছ।
ও পদ্মার, পদ্মার ছাটার মাছ। যাই হোক দর্শক এই দেখেন আরো কিন্তু অনেক বড় বড় মাছ কিন্তু রয়েছে। এখন যদি চিংড়ি মাছ কি পদ্মার?
না, এটা হলো ঢাকার।
এটা ও ঢাকার না? এখানে আর কি বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। দেখেন কত সুন্দর সুন্দর মাছ। আরো দেখাই, এই যে দেখেন মাছ দেখলে দর্শক মনটা ভরে যায়। তো দর্শক দেখতেছেন বিশাল বড় বড় আকৃতির কাতল মাছ। এই যে দেখেন মাছ কিন্তু দামাদামি চলছে।
মাল দেখছেন, পাইবেন কালা মাল পাইবেন।
কি অবস্থা ভাই, ভালো আছেন? কাতল কোনটা কত কেজি বিক্রি করেন?
এক হাজার টাকা কেজি,
ওইটা এক হাজার টাকা কেজি আর এটা বারোশো টাকা কেজি। তো দর্শক দেখেন এখানে বিশাল বড় বড় আকৃতির কিন্তু মাছ আপনারা দেখতেছেন এই মুহূর্তে। আরো কিন্তু ওই যে দেখেন এই মাছ দেখলে কিন্তু দর্শক মন, এটা, এটা কি মাছ ভাই?
এটা হচ্ছে বিকেট,
বিগেট। বিগেট কত কেজি বিক্রি করেন?
এ আটশো এক হাজার টাকা বিক্রি মধ্যে আছে।
তাই আটশো এক হাজার টাকা কেজি। দর্শক এই যে দেখেন বিশাল বড় বিগেট মাছ। দেখেন আরো কি কি মাছ আছে আপনাদের দেখানোর চেষ্টা করি। বেলাট, এটা কি বেলাট কাপ? এটা কত কেজি?
এটা এক হাজার টাকা কেজি ধরেন।
এক হাজার টাকা কেজি না? এই যে দেখেন দর্শক এক হাজার টাকা কেজি বিগেট মাছ। চলেন দর্শক আরো কি কি মাছ আছে আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখেন মানুষের ভিড়। এই দেখেন আমাদের Dhakadohar আগে চেয়ারম্যান ছিলেন, এই যে দেখেন জয়নাল চেয়ারম্যান, সে কিন্তু মাছ কিনতেছে। আহ সতেরো কেজি ওজনে একটি মাছ কিনলো। এই যে দেখেন আর কি কি মাছ কিনে দেখাচ্ছি আপনাদের, আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। এটা সতেরো কেজি দেখেন নয়শো গ্রাম আর কি আঠারো কেজি ওজনের মাছ। এই যে দেখেন দর্শক
আরে ই হয়েছে ঠিকই আছে।
আঠারো কেজি বিশ গ্রাম কম।
বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো নব্বই টাকা। তো দেখেন চেয়ারম্যান সাহেব মাছ কিনে কিন্তু নিয়ে গেল।
বাবা এটা নিয়ে যাও, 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 যাও।
তো দর্শক হ্যাঁ আমাদের এলাকা আগে তো ছিল, তার নাম ছিল অনেকই জয়নাল চেয়ারম্যান, তাই না?
এলাকার চেয়ারম্যান, হ্যাঁ হ্যাঁ বিগত, হ্যাঁ জয়নাল চেয়ারম্যান, হ্যাঁ বিগত আগে চেয়ারম্যানগিরি ছিল, সাবেক চেয়ারম্যান ছিল সে, হনে বর্তমান হনে বর্তমান
হ্যাঁ, সাবেক চেয়ারম্যান, অবসর। সে কিন্তু একটা ভালোই নাম দামি ছিল আগে।
হ্যাঁ।
এই যে আমাদের পরাণ ব্যাপারী ঘাটে দেখেন, মৈনট ঘাটের সবচেয়ে বড় ব্যাপারী, সে আজকে কি কি মাছ এনেছে আপনাদের দেখাচ্ছি। হাই হাই দাদা দি ইলিশ আনছে, এটা তো দেখা যায় পদ্মার ইলিশ। দর্শক আপনারা দেখেন সবসময় যে এটা কিন্তু বরফ ছাড়া। এটা কত কেজি?
পঁচিশশো টাকা নিতে পারবেন আপনি।
পঁচিশশো টাকা। তাহলে দাম কি কম?
দাম আজকাল লিগে একটু কমাই দিছি।
কমাই দিচ্ছেন।
হ্যাঁ, চার হাজার টাকা কেজি নিয়েছে আমার মাছ নাই।
আপনারা জানেন যে চেতা ব্যাপারী ঘাটের মধ্যে সবচাইতে মাছ বড় বড় মাছ কিনে, সেই চেতা ব্যাপারী এই যে দেখছেন, ও তাজাই রাইতেছে বড় বড় না?
আইসে আপনি একটু অপেক্ষা করেন, সবাই আছে বেরি ব্যবসা রাখি
ও এ দেখেন দাদা কি কি মাছ আনছে, সে কিন্তু পদ্মার মাছ ছাড়া বিক্রি করেন, আপনারা অনেকেই জানেন।
বেশি আনি নেই, এবার লাখ দেড় টাকা আনছি।
আর এই মেলার লাখ দেড়েক টাকা আনছেন না?
আপনি আইহা দেখেন নাই, বড় আইর বেচা গেছে আর বড় বাগাইর বেচা গেছে তিরিশ হাজার দিন।
হ্যাঁ। আর এই যে দেখেন বোয়াল কি কেজি হিসাবে বিক্রি করেন দাদা আজকে?
এখানে আমার কাছে কেজি টাইম পাই নাই, কেন মানুষের বারোশো আর আমার পড়ছে দুই হাজার।
কি কেজি নাই? তাও একটা কথা, পদ্মার মাছের দাম বেশি দর্শক, আপনারা জানেন যে পদ্মার তাজা তাজা মাছ কিনতে হলে আপনাদের দামটা কিন্তু বেশি।
আমরা তো পঁয়তাল্লিশ মাছ দিচ্ছি।
এই দেখেন আইর মাছ, এই ইলিশ মাছ, চিতল মাছ, ওই দাদা এর সাথে কিন্তু কাজলি মাছও কিন্তু আনছে। যে দেখেন দর্শক, এই যে কাকসি মাছ, এই দেখেন দেশি মাছও কিন্তু রয়েছে, শৈল মাছ, নান্দল মাছও রয়েছে।
কাজলি কাকসি
তো দর্শক আরো কি কি মাছ আছে আপনাদের দেখানোর চেষ্টা করি, আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। এই তো দর্শক দেখেন মাছের মেলা, মেলা কাকে বলে, এই যে দেখেন বিশাল বড় বড় আকৃতির মাছগুলো এখানে কিন্তু পাওয়া যাচ্ছে। আর এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মাছ কেনার জন্য আসে। দেখেন আপনি তো একটু জুম করে দেখেন, বিশাল বড় বড় আকৃতির বোয়াল মাছ ও আইড় মাছ এনেছে। এই যে দর্শক দেখেন বিশাল বড় বড় আকৃতির আইড় মাছ দর্শক। এই দেখেন, এই যে দাদাকে কিন্তু অনেক ভিডিওতে দেখেছেন। দাদা ভালো আছেন? আপনি দিয়ে সব তাজা তাজা মাছ আনছেন আজকে।
যান বেচেন
এই যে দেখেন পদ্মার তাজা তাজা আইড় মাছ কিন্তু এনেছে দর্শক।
কয় কেজি?
দাদা আর কি আজকে কেজি হিসাবে বিক্রি করেন?
না,
এই পিস কত করে বিক্রি করেন? পিস কত করে বিক্রি হবে?
একটা পনেরো হাজার চাইতেছি।
পনেরো হাজার টাকা। দর্শক দেখেন পদ্মা নদীর আইড় মাছ এত দাম, আপনারা জানেন যে তাজা মাছের কিন্তু সবসময় দাম বেশি। এর সাথে কিন্তু বোয়াল মাছও রয়েছে। চলেন দেখি। আর এই যে দেখেন মাছ কিন্তু বিক্রি হয়ে গেছে। এটা কত কেজি বিক্রি হলো দাদা? কত কেজি বিক্রি হলো? দশ কেজি ছয়শো গ্রাম ওজন হয়েছে, এক হাজার টাকা কেজি বিক্রি হলো। তো দর্শক এই যে দেখেন মাছ কিন্তু দামাদাম হয়েছে, সব মাছ কিন্তু একত্রে দাম করতেছে দর্শক। এই যে দেখেন
ষাট হাজার এমনি দাম আছে।
দাদা কয়টা দাম দাম হইতেছে?
পাঁচটা পাঁচটা
পাঁচটা। পাঁচটা। পাঁচটা কয় হাজার টাকা কইছেন?
সত্তর হাজার করে দিছি।
সত্তর হাজার টাকা বলছেন। আর
কত কেজি হইব ভাই? পাঁচটা তিরিশ কেজির উপরে হইব। তিরিশ কেজির উপরে হইব।
ও পাঁচটি মাছ দেখেন দামাদামি হচ্ছে দর্শক। এই যে এখানে আর মাছ পাঁচটি দেখি
এটা হলো ফাইজলামি করছে আর কি আমার লাগে।
দয়ালে বলতেছে দামাদামি করতেছে।
পঞ্চাশ হাজার টাকা বলতেছে পাঁচটি মাছ দর্শক, দামাদামি চলতেছে দর্শক। দেখি কত টাকা বিক্রি হয়, আপনারা দেখতে থাকেন।
নামা কইছি, নামা নামা
দেখুন দামাদামি চলছে।
বড় ভাই বিশাল বড় হয়ে যাবে, করে দেন।
বড় দামাদামি চলছে।
হ্যাঁ হ্যাঁ, বাইরে দূরের থেকে আসছে, মন নরম করে দিয়ে দেন।
দুই হাজার টাকা করে।
কারণ আমি তো খাওয়া দাম করবো না, একটা দাম বেশি
আরেকবার কও
নামা আর নামাইবো নি হাজার করে দেন,
না না,
নামা নামা
কত ওনারা কত বলতেছে? বাউন্ন হাজার বলছে, বাউন্ন হাজার বলছে।
আর
বাউন্ন হাজার টাকা বলছে।
এই মাছ তো পদ্মা নদীর নাকি না চাষের? পদ্মার মাছ না? না জিজ্ঞাসা করতেছি, আমি তো চিনি, তারপর কাকার জিজ্ঞাসা করলাম যে।
না না।